হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। যারা এক্সপোর্ট ব্যবসা করেন তারা একবার হলেও আমার ভিডিওটা দেখেন। আমি আপনাদেরকে আজকে চমৎকার চমৎকার কিছু কালারের শার্ট দেখানোর জন্য চলে এসেছি। তো যারা এক্সপোর্ট হোলসেল অথবা খুচরা বিক্রি করেন তারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখেন, আপনাদের উপকার হবে। তো চলুন আমি শার্টের কালারগুলো দেখাই। আমরা সবসময় 100% এক্সপোর্ট কাপড় দ্বারা এক্সপোর্ট কোয়ালিটি করে মালগুলা তৈরি করে থাকি। খুবই যত্ন সহকারে আমরা সুইং এবং অ্যাক্সেসরিজ ব্যবহার করে থাকি। সেহেতু যারা এক্সপোর্ট বিক্রি করেন সরাসরি আমাদের কাছ থেকে এই মালগুলা হাতে পেয়ে ভালো প্রফিটে বিক্রি করতে পারবেন। আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, চাইলেই আপনারা কল করে আমার সাথে কথা বলতে পারেন। আর আমার ঠিকানাটা বলে দেই, নবীনগর পল্লী বিদ্যুৎ, আশুলিয়া, সাভার, ঢাকা। যারা এক্সপোর্টের মাল নিয়ে কাজ করেন, এক্সপোর্টের মাল সংগ্রহ করার জন্য চেষ্টা করছেন, তাদেরকে বলবো আমার এই ভিডিওটা দেখে সরাসরি আমার কাছ থেকে খুবই উন্নত কোয়ালিটির এক্সপোর্ট কোয়ালিটির শার্ট আপনারা পেয়ে যেতে পারেন। তো চলুন অন্য আরেকটি কালার দেখাই। আমাদের শার্টটার পকেট আছে, এই যে একটু দেখায় দেই। তো চলুন অন্য আরেকটি কালার দেখাই। এই যে একটি চমৎকার কালার, অফিসিয়াল কালার। বর্তমানে এই কালারগুলোর হিউজ পরিমাণ চাহিদা রয়েছে মার্কেটে। তো চাইলেই আমার কাছ থেকে এই মালগুলা নিয়ে ভালো প্রফিটে আপনারা বিক্রি করতে পারবেন। আমরা শুধু হোলসেল বিক্রি করি, খুচরা বিক্রি করি না। পিছন সাইডটা এই যে দেখাই, সুইং কোয়ালিটি খুবই যত্ন সহকারে আমরা করে থাকি, উন্নত মানের সুইং কোয়ালিটি, অ্যাক্সেসরিজ। কলারটা একটু দেখুন, কলারটার দিকে একটু খেয়াল করুন, দেখলেই বুঝতে পারবেন। যারা বিজনেস করেন অবশ্যই গুণগত মান সম্পর্কে তাদের আইডিয়া আছে। আমি বলবো তারা আমার কাছে এসে গুণগত মান যাচাই করে মালগুলা নিতে পারেন। পকেট দেওয়া আছে, ম্যাচিং পকেট, বাটনগুলা ম্যাচিং। কালারটা দেখুন। অন্য আরেকটি কালার দেখাই, এই যে আরও একটি কালার, পকেট আছে, পকেট ম্যাচিং। আমরাই অল্প মূল্যের মধ্যে খুবই উন্নত মানের কোয়ালিটির শার্টগুলো আপনাদের হাতে পৌঁছা দেওয়ার চেষ্টা করি। আমরা সরাসরি উৎপাদন করে থাকি, সেহেতু আপনারা ফার্স্ট হাত থেকে নিলে অবশ্যই কম রেটে মাল নিতে পারবেন। যারা নিতে চান কল দিয়ে রেটের বিষয়ে জানতে পারেন, অথবা আমার সাথে সরাসরি হাউজে এসে গুণগত মান যাচাই করেই নিতে পারেন। আমাদের মালগুলা ভালো লাগলে তবেই আপনারা নিতে পারবেন। নিতে ইচ্ছুক হলে অবশ্যই আপনারা নিতে পারবেন। আরও একটি কালার, আমাদের মালের কালার যাবে না, কালার গ্যারান্টি। কালার বা অন্য কোনো সমস্যা হলে আমরা মালগুলা রিটার্ন নিয়ে থাকি, চেঞ্জ করে দেই। সেক্ষেত্রে যদি বিক্রি হয় ওই মালটাই আপনার, আর না বিক্রি হলে আমি মনে করি ওটা আমার মাল। আমি বিক্রি পর্যন্ত গ্যারান্টি দিয়ে এই শার্টগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করি।
এই যে এটাও একটি চমৎকার কালার। ব্যাক সাইডটাও দেখাই, দেখুন ব্যাক সাইডটারও গুণগত মান দেখুন, খুবই চমৎকার করে আমরা সুইং কোয়ালিটি দিয়ে থাকি। তো চলুন আরও একটি কালার দেখাই। 100% কটন এবং garments ফেব্রিক্স, খুবই আরামদায়ক কাপড়। আপনারা সারা বছরই এগুলা ব্যবহার করতে পারেন, শীত গ্রীষ্ম বর্ষা সারা বছরই খুবই কমফোর্টের সাথে এই শার্টগুলা ব্যবহার করতে পারেন। এই দেখুন আমাদের শার্টের পকেট আছে, আপনাদের দূর থেকে বোঝাই যাবে না যে পকেট আছে, ম্যাচিং করা পকেট। আর অন্য সবাই আড়াআড়ি দেয়, দেখতে কেমন যেন দেখায়। এই দেখুন আমাদের শার্টের পকেটগুলা খুবই যত্ন সহকারে স্টেপ ম্যাচিং করে দেওয়া হয়। কালারটা দেখুন, এটারও ব্যাক সাইডটা দেখাই, গুণগত মান দেখুন। যারা নিতে ইচ্ছুক ব্যবসায়ী ভাইদেরকে আমি আহ্বান জানাবো আমার কাছে এসে গুণগত মান যাচাই করে ভালো লাগলেই নিতে পারবেন। রেট খুবই অল্প মূল্যে আমরা দিতে পারবো, কারণ আমরাই সরাসরি উৎপাদক, আমাদের গার্মেন্টস থেকে এসে দেখে শুনে নিতে পারবেন। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে এখানেই শেষ করছি। আরও ভালো ভালো কালার নিয়ে দেখানোর জন্য চলে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।